4 মাসের মধ্যে আপনার ফেসবুক থেকে ইনকামের টাকা আপনার হাতে 100% ইনশাল্লাহ। যারা যারা আমার আজকে বলে দেওয়া নিয়ম এবং আজকে যে যে কথাগুলো বলবো এই কথাগুলো মেনে যারা কাজ করবেন ওনাদের প্রত্যেকের হাতে 4 মাসের মধ্যে ফেসবুকের টাকা থাকবে 100%। আমার যে কথাগুলো বলবো এই কথাগুলো মানতে হবে, তাহলে হাতে থাকবে, আর না হয় না। সে কথাগুলো কি? কথাগুলো আমি একে একে বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজেদের মতো স্কিপ করে চলে যাবেন। ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে চান, যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে টাকাটা হাতে পেতে চান, আজকের নিয়মগুলো মানতেই হবে। সেই নিয়মগুলো কি? প্রথম কথা হচ্ছে ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি, যেটাতে কাজ করতে চাই, ফেসবুক আইডিতে কাজ করতে চাইলেও এই নিয়মটা মানতে হবে, ফেসবুক পেজে কাজ করতে চাইলেও এই নিয়মটা মানতে হবে। ফেসবুক আইডিতে যদি কাজ করতে চাই সেক্ষেত্রে আইডিটা সুরক্ষা থাকা যতটা জরুরি, একই সঙ্গে ফেসবুক পেজে যদি কাজ করতে চাই, যে পেজ দিয়ে, যেই আইডি দিয়ে পেজ চালাবো ওই আইডিটা সুরক্ষা থাকাটা ততটা জরুরি। সে জরুরি ব্যাপারটা কি, কিভাবে জরুরি, তাই না? শুধু বলেন জরুরি জরুরি, সেটা বলছি। আপনি যদি ফেসবুক পেজে কাজ করতে চান, আপনি একদম ফ্রেশ একটা আইডি দিয়ে পেজ খুলবেন। 5-7 বছর আগে পুরনো আইডি দিয়ে খুলবেন না। এখনকার রিসেন্টলি একটা ওপেন করা ফেসবুক আইডি দিয়ে একটা পেজ খুলবেন। আগের আইডি দিয়ে কেন খুলবেন না, আগের আইডিতে কি সমস্যা সেটাও বলছি, এখন আইডিতে কি সুবিধা সেটাও বলছি। আগের আইডিগুলো দিয়ে যদি আপনি পেজ খুলতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি তো তখন আর বুঝেন আপনি কন্টেন্ট ক্রিয়েটার হবেন অথবা একটা ট্রেন্ডিং জব হয়ে যাবে কন্টেন্ট ক্রিয়েটিং, এটা আপনি বুঝতে পারেননি। আপনি আইডিটা দিয়ে অনেক কিছু শেয়ার দিয়েছেন, অনেক জায়গায় কমেন্টস করেছেন, অনেক 5-6 বছরের পুরনো আইডি দিয়ে তো অনেক জায়গায় কমেন্টস করেছেন, আপনার এত কিছু মনেও নেই, অনেক কিছু শেয়ার দিয়েছেন, অনেকে পেজের কিছু শেয়ার দিয়েছেন। সেক্ষেত্রে হয় কি, ওগুলোর কারণে ফেসবুক ইস্যু ধরতে পারে। আইডিতে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটা ফেসবুক পেজে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি 5-7 বছর আগে পুরনো আইডি দিয়ে কাজ করেন, পরবর্তীতে পেজ মনিটাইজেশনের পরও পেজে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। আর নতুন আইডি দিয়ে কাজ করার সুবিধা হচ্ছে, নতুন আইডি যেহেতু ক্লিন থাকে, নতুন আইডিটা প্রফেশনাল মোড অফ রাখবেন। প্রফেশনাল মোড অন অফ রাখলে ফেসবুক কিন্তু ওই ইস্যু টিস্যু একটু কম দেয়। সেক্ষেত্রে নতুন আইডি দিয়ে পেজ খুলবেন এবং ওই পেজে সুন্দর মতো কাজ করবেন। এবার দ্বিতীয়ত হচ্ছে ভিডিও আপলোড করা। আর যেহেতু আমি 100% গ্যারান্টি আপনি টাকা 4 মাসের মধ্যে তুলতে পারবেন, তাহলে ভিডিও কিভাবে আপলোড করবেন? প্রতিদিন কমপক্ষে 4টা রিল আপলোড করবেন এবং 2টা লং ভিডিও আপলোড করবেন। প্রত্যেক দিন কমপক্ষে 4টা রিল আপলোড করতেই হবে। সেই রিলগুলো কখন? সকাল 9টার পরে, দুপুর 12টার পরে, মানে 2 ঘন্টা পর পর 4টা রিল আপলোড করবেন। সকাল 8টার মানে 9টার থেকে রাত 8টা পর্যন্ত, এর মধ্যে 2 ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে 4টা রিল আপলোড করবেন এবং 2টা লং ভিডিও আপলোড করবেন। দুটো লং ভিডিওর স্পেসিফিক টাইমগুলো হচ্ছে একটা দুপুরে, একটা হচ্ছে রাত 7টা 8টার দিকে। এবার আপনাদের কথা হচ্ছে, আপু লং ভিডিও এবং রিলের মধ্যে কতটুকু সময় গ্যাপ রাখবো? লং ভিডিও এবং রিলের মধ্যে তাও 1-1.5 ঘন্টা গ্যাপ রাখবেন, ওখানে 2 ঘন্টা গ্যাপ রাখতে হবে, এটা বাধ্যতামূলক না। এরপর হচ্ছে দৈনিক করণীয় কাজ কি? পেজ কোন ধরনের প্রোফাইলে খুলবো সেটা বললেন, ভিডিও কয়টা দিব সেটা বললেন। প্রত্যেকদিন আমাদের কি করতে হবে আর কি কি মানতে হবে? প্রত্যেকদিন আপনাকে কমপক্ষে 50টা কমেন্ট করতে হবে, অন্তত 20-25টা পেজে ঘুরে, এবং 20-25টা পেজের ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। আপনি অন্যদের ভিডিওগুলো যত দেখবেন আপনার কনফিডেন্স তত বাড়বে, কন্টেন্টের টপিক তত বাড়বে, একই সঙ্গে আপনার পেজ অথবা আইডি যেখান থেকে ইনকাম করতে চান ওটার পরিচিতি বাড়বে। আমরা শুধু বলি আমাদের ভিউ হয় না, ফলোয়ার হয় না, রিচ বাড়ে না। আমাদের ভিউ হবে কিভাবে? আমরা কতটুকু অন্য পেজে অ্যাক্টিভ, অন্য পেজে অ্যাক্টিভ থাকতে হবে। এতে করে অডিয়েন্স অন্তত আমাদের একটা পেজ আছে সেটা হলেও জানবে। এরপর চতুর্থ নিয়ম হচ্ছে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলবেন। উইকলি চ্যালেঞ্জ থেকে শুরু করে যে যে গাইডলাইনগুলো ফেসবুক বলে ওই গাইডলাইনগুলো মেনে চলার চেষ্টা করবেন। ওই গাইডলাইনগুলো, নিয়মগুলো মেনে চলবেন। কোন কোন শব্দগুলো বলতে পারবেন, কোন কোন শব্দগুলো বলতে পারবেন না, কী কী শব্দগুলো বলতে পারবেন, পুরো বিষয়গুলো ফেসবুকের নিয়ম কানুনগুলো মানবেন। তাহলে 100% আপনি ফেসবুকের টাকা 4 মাসের মধ্যে আপনার হাতে পাবেন। ধন্যবাদ সবাইকে।